একবার ভাবুন, আপনি হাঁটছেন এমন একটি রাস্তায় যেখানে প্রতিটা ধাপে চাপা পড়ে আছে এক শতাব্দীর দীর্ঘশ্বাস। একসময় এই পথ ছিল কর্মচঞ্চল, রঙিন আলোয় ঝলমলে, কিন্তু আজ এখানে শুধুই নীরবতা আর ভাঙা ইটের স্তূপ। ইতিহাস বই একে নাম দিয়েছে পানাম সিটি। এটি পরিচিত একটি পরিত্যক্ত শহর হিসেবে, কিন্তু আমাদের কাছে থাকা তথ্য বলছে পানাম সিটি মোটেও কোনো পরিত্যক্ত শহর নয়। এটি একটি পরিকল্পিত মৃত্যু, এক বিশাল রহস্যের জালে জড়ানো এক চক্রান্তের শিকার। কি ছিল সেই চক্রান্ত? কেন এই সোনালী শহরটিকে নিঃশব্দে গলা টিপে হত্যা করা হলো? এর উৎপত্তি কি শুধুই বাংলার মসনদে, নাকি আরো গভীরে আন্তর্জাতিক এক বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে? আসুন আমি আজ আপনাকে একটি গোপন কথা বলি। উনিশ শতকের ব্রিটিশ বণিকদের গোপন দলিলে পানাম সিটির সাংকেতিক নাম ছিল Protocol Zero. জিরো কারণ এটি ছিল তাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ কিন্তু অপ্রকাশিত বাণিজ্য কেন্দ্র। এটি ছিল বাংলার মাটিতে নির্মিত ইউরোপের এক গোপন ভূরাজনৈতিক পরীক্ষাগার। এই দালানগুলো ধ্বংসের প্রতীক নয়, এগুলি এক আন্তর্জাতিক চক্রান্তের সাক্ষী। পানামকে তার আসল শত্রুরা ধ্বংস করেনি, ধ্বংস করেছে তার নিজস্ব বন্ধুরা। কি ছিল Protocol Zero? কেনই বা এটি এত গোপন ছিল? আর কেনই বা ইউরোপের শক্তিধর ব্যবসায়ীরা এই শহরটিকে হঠাৎ করে গিলে ফেলতে বাধ্য হলেন? যদি মনে করেন পানাম কেবল একটি পরিত্যক্ত গ্রাম, তবে ভুল করছেন। এটি এমন এক ঐতিহাসিক ধাঁধা যার উত্তর খুঁজলে আপনার ইউরোপের শিল্প বিপ্লবের ইতিহাসও বদলে যাবে।
দর্শক, এটাই হচ্ছে সেই মৃত নগরী।
আসুন ইতিহাসের পাতায় চাপা পড়া সেই জিরো প্রোটোকল অনুসরণ করি। পানাম কেন নির্মিত হলো? সাধারণ বাণিজ্য কেন্দ্রের জন্য এত গোপনীয়তা কেন? এর আসল কারণ ছিল মসলিন একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ করা। Protocol Zero এর লক্ষ্য ছিল বাংলার মসলিন যেন কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী ফরাসি বা ডাচ কোম্পানির হাতে না পড়ে। পানামের স্থাপত্য কেবল ইউরোপীয় ছিল না, এটি ছিল ইউরোপীয় ফোর্ট বা দুর্গের আদলে তৈরি। প্রতিটি বাড়ির প্রবেশপথ ছিল সরু, জানালা ছিল ছোট ছোট, যেন হঠাৎ আক্রমণে আত্মরক্ষা করা যায়। এটি ছিল বেসামরিক বসতি নয়, এটি ছিল বাণিজ্যিক দুর্গ। পানামের প্রতিটি বাড়িতে যে গোপন সুড়ঙ্গ ছিল তা কেবল আত্মগোপনের জন্য নয়, এর মূল উদ্দেশ্য ছিল দ্রুত পণ্য এবং তথ্য পাচার। এই পথগুলো ছিল পানাম থেকে সরাসরি জলপথে নামার পথ। বিপদ দেখলে ব্যবসায়ীরা গোপনে তাদের মসলিন ও সোনার চালান সুড়ঙ্গ পথে নৌকায় তুলে দিতেন। পানামকে বলা হতো ক্যাশ অ্যান্ড ক্যারি সিটি। এখানে কোনো ধার বা ঋণ ছিল না, এখানে লেনদেন হতো সরাসরি সোনা বা মূল্যবান মুদ্রায়।
এই ব্যবস্থা শহরের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করেছিল, আর এটাই ছিল পরে পানামের কাল। পানাম যখন বিশ্ব অর্থনীতিতে রাজত্ব করছে, তখন ইউরোপে শুরু হলো শিল্প বিপ্লব। ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে হাজার হাজার সস্তা কলের কাপড় তৈরি হতে শুরু করলো। ব্রিটিশ বণিকদের মাথায় তখন নতুন চিন্তা, কিভাবে মসলিনকে বাজার থেকে সরাবেন। মসলিন কারিগরদের উপর কেবল অত্যাচার করা হয়নি, পানামের ব্যবসায়ীদের ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল যেন তারা মসলিন কেনা বন্ধ করে দেয়। পানামের ব্যবসায়ীরা যারা মসলিন বিক্রি করে স্বাধীনভাবে ব্যবসা করতেন, তারা দ্রুত লাভ ও ব্রিটিশদের সন্তুষ্টির জন্য ইউরোপীয় কাপড়ের সবচেয়ে বড় ডিলার হতে শুরু করলেন। পানামের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো, তারা নিজেদের অর্থনীতির ভিত্তি নিজেরাই ভেঙে দিয়েছিলেন। তারা মনে করেছিল তারা বুদ্ধিমান, কিন্তু তারা বুঝতে পারেনি তারা তখন ব্রিটিশ অর্থনীতির পুতুল মাত্র। স্বর্ণের মালিকেরা পরিণত হলো কমিশন ভোগীতে। পানাম তার অর্থনৈতিক স্বাধীনতা হারালো, কিন্তু শারীরিক উপস্থিতি তখনও বজায় ছিল। এর মৃত্যু তখনও নিশ্চিত হয়নি, কিন্তু ব্রিটিশদের হাতে তৈরি দ্বিতীয় আঘাতটি পানামের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। পানামের জীবন ছিল জলপথ। ব্রিটিশরা জানত এই জলপথের কারণেই পানাম টিকে আছে। সুতরাং তারা সরাসরি পানামকে আক্রমণ না করে তারা লাইফলাইন বিচ্ছিন্ন করার কৌশল নিল। উনিশশো পাঁচ সালে যখন ঢাকা থেকে বন্দর নগরী নারায়ণগঞ্জ পর্যন্ত রেল লাইন বসানো হলো, তখন উদ্দেশ্য ছিল একটি ট্রেড ট্রায়াঙ্গেল তৈরি করা। ঢাকা উৎপাদন ও প্রশাসন, নারায়ণগঞ্জ বন্দর, কলকাতা মূল রাজধানী। এই ট্রায়াঙ্গেল থেকে পানামকে সম্পূর্ণ বাদ দেওয়া হলো। পানাম ছিল এই ট্রায়াঙ্গেলের বাইরে থাকা একটি এজেন্ডা। ব্রিটিশ প্রশাসনের বার্তা ছিল স্পষ্ট, পানামের আর কোনো প্রয়োজন নেই। ব্যবসায়ীরা দ্রুত বুঝলেন তাদের বাণিজ্যের কেন্দ্র পানাম থেকে নারায়ণগঞ্জে স্থানান্তরিত হয়েছে। পানামের দালান কোঠা যতই সুন্দর হোক না কেন, ব্যবসায়ীরা লাভ ছাড়া এক মুহূর্তও সেখানে থাকতে চাননি। এটি ছিল এক নীরব সুদূরপ্রসারী অর্থনৈতিক হত্যাকাণ্ড। কোনো রক্তপাত হয়নি, কোনো যুদ্ধ লাগেনি, শুধু বাণিজ্যের রুট বদলে পানামের শ্বাসরোধ করা হলো। এরপর পানাম পরিণত হলো কেবল একটি ঐতিহাসিক ব্যর্থতার উদাহরণে। অর্থনৈতিকভাবে মৃত পানামকে শেষ ধাক্কা দিল সামাজিক বিপর্যয়। উনিশশো ছয় সালের ভয়াবহ কলেরা মহামারী, এরপর উনিশশো পঞ্চাশের দেশভাগ, ধনী ব্যবসায়ীরা তাদের গোপন সুড়ঙ্গ পথে শেষবারের মতো তাদের সম্পত্তি নিয়ে পালানোর চেষ্টা করলেন। স্থানীয়দের বিশ্বাস, পানামের ভাঙা দালান থেকে আজও গভীর রাতে অদ্ভুত শব্দ শোনা যায়। এটি কি ভূত, নাকি এটি সেই ব্যবসায়ীদের দীর্ঘশ্বাস যারা তাড়াহুড়োয় তাদের সব সম্পদ সুড়ঙ্গের প্রকোষ্ঠে লুকিয়ে রেখেছিলেন এবং সেই সম্পদ উদ্ধার করার জন্য আর কোনোদিন ফিরতে পারেননি। পানামের মূল রহস্য তার ইতিহাসে নয়, তার ভবিষ্যতে। এই শহর আমাদের দেখায় যে কোনো সভ্যতা কতটা ভঙ্গুর হতে পারে যদি তার অর্থনৈতিক কাঠামো দুর্বল হয়।
পানাম কোনো পরিত্যক্ত শহর নয়, এটি হলো বাণিজ্যের ইতিহাসে সবচেয়ে বড় শিক্ষা। পানাম সিটি, যা একসময় Protocol Zero ছিল, আজ নিজেই এক শূন্যতায় পরিণত হয়েছে। আসুন এর দেয়ালগুলোর নীরব অভিযোগ শুনি আর ভাবি, আমরা কি সত্যিই ইতিহাস থেকে শিক্ষা নিতে পেরেছি? পানামের গল্প আমাদের মনে করিয়ে দেয়, যা কিছু সুন্দর ও সোনালি, তার পেছনেও লুকিয়ে থাকতে পারে এক গভীর চক্রান্ত। Protocol Zero হয়তো আজ নীরব, কিন্তু তার বার্তা চিরন্তন। সেই বার্তা হলো, অন্যের বাণিজ্য কৌশল মেনে নিলে নিজের ভাগ্য অন্যের হাতে লেখা হয়।